ভারতে প্রতি বছর পয়লা জুলাই পালন করা হয় জাতীয় চিকিৎসক দিবস। ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মবার্ষিকী এবং মৃত্যুবার্ষিকী এই দিনেই। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে পালন করা হয় জাতীয় চিকিৎসক দিবস। ডক্টর বিধানচন্দ্র রায় দেশের একজন বিখ্যাত চিকিৎসক। চিকিৎসার জগতে অসামান্য অবদান রেখেছেন তিনি। চিকিৎসার পাশাপাশি রাজনীতিতেও সাবলীল ছিলেন তিনি। উনিশশো পঞ্চাশ সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর বিধান রায়। ভারতে উনিশশো একানব্বই সালের পয়লা জুলাই শুরু হয় জাতীয় চিকিৎসক দিবস। দেশের বিখ্যাত ডাক্তার ডক্টর বিধানচন্দ্র রায় জন্মগ্রহণ করেন পয়লা জুলাই এবং তার মৃত্যুও হয়েছিল একই দিনে। জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে এলাকার চিকিৎসকদের সম্মাননা জ্ঞাপন করলেন মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার। এদিন বেলেঘাটা আইডি হাসপাতালের চিকিৎসকদের সম্মাননা জ্ঞাপন করেন তিনি। পাশাপাশি তিরিশ নম্বর ওয়ার্ড ও ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে ডাক্তারদের সম্মাননা জ্ঞাপন করেন। এদিন প্রায় তিনশো ষাট জন চিকিৎসককে সম্মান জ্ঞাপন করলেন স্বপন সমাদ্দার। এভাবে সংবর্ধিত হয়ে স্বভাবতই খুশি চিকিৎসকেরা। তারা জানান, চিকিৎসক ও রোগীর মধ্যে দূরত্ব কখনোই কাম্য নয়, বরং সুসম্পর্ক থাকা উচিত। স্বপন সমাদ্দারের এহেন উদ্যোগকে সাধুবাদ জানালেন সকলে।
আজকের দিনটা ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস এবং মৃত্যু দিবস। যে আলোকবর্তিকা তিনি জ্বালিয়ে গেছেন, সেই আলোকবর্তিকা যদি আমরা ধারণ করে কাজে এগিয়ে যেতে পারি এবং একটি দিন নয়, বছরের প্রতিটি দিনই যদি একই পরিষেবা দিতে পারি, তবেই তার এই দিনটি পালন করা সার্থক। নমস্কার।
আপনাদেরকে আজকে যে সম্বর্ধনা জানানো হলো, স্বপনদা উপস্থিত হয়েছেন, কেমন লাগলো?
আমরা অত্যন্ত ধন্য এবং কৃতার্থ বোধ করছি। আমাদের অভিনন্দন, আমাদের শ্রদ্ধা এবং আমাদের ভালোবাসা সকলের জন্য।
ঘটনাটা হলো যে আজকে বিধান রায়ের জন্ম মৃত্যু দিবস, আজকে জাতীয় চিকিৎসক দিবস। এই দিবসে যারা প্রতিনিয়ত সংগ্রাম করে চলে, বহু প্রতিকূলতার মধ্যেও তারা মানুষের জীবন ফিরিয়ে দেওয়ার চেষ্টা করে, তাদেরকে আজকে সামান্য সম্মান জ্ঞাপন করতে পেরে আমরা খুব ধন্য। আমরা প্রতি বছরই এটা করে থাকি, শুধু এখানে নয়, আমি বিসি রায় হসপিটাল, পিএনজে হসপিটাল থেকে শুরু করে তিরিশ নম্বর ওয়ার্ড এবং ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের সমস্ত যারা অধিবাসী চিকিৎসক আছে এবং কলকাতা পৌরসংস্থারও বেশ কিছু চিকিৎসককে আমরা এই সম্মান জ্ঞাপন করে থাকি। প্রায় তিনশো উনষাট জনকে আমরা আজকে এই চিকিৎসা দিবস বা ন্যাশনাল ডক্টরস ডেতে সম্মান জ্ঞাপন করি। তাদেরকে এটা উৎসাহ দেওয়া যে আজকে সমাজের বন্ধু তারা আরও ভালো কাজ করুক, আরও সমাজের কাজ করুক, সমাজকে এগিয়ে নিয়ে যাক। আর চিকিৎসার যে অগ্রগতি কোনো মতেই যেন চিকিৎসক বা রুগী বা রুগীর আত্মীয়দের সাথে কোনো বিভেদ না হয়, আমরা সবাই একই মেলবন্ধনে থাকতে পারি। আজকে বিধান রায়ের জন্মদিনে আমরা সেটাই প্রার্থনা করি। তিনি অনভিজ্ঞ একজন ডাক্তার ছিলেন, তার বই যা পড়েছি তাতে আমরা এরকম একটা দিনে আমাদের এই চিকিৎসকদের সম্মান জ্ঞাপন করতে পেরে আমরা খুব ধন্যবাদ।
Bureau report, channel ten.